ইতালিতে আমরা যারা শহরে থাকি তাদের এক ধরনের সুযোগ সুবিধা আছে। ইতালিতে আমরা যারা শহরের বাইরে থাকি তাদের আবার এক ধরনের সুযোগ সুবিধা আছে। আমরা যারা শহরের বাইরে থাকি তাদের কি সুবিধা আর কি অসুবিধা সেটা নিয়ে আজকের এই ভিডিও। শহরের বাইরে থাকলে প্রথম যে সুবিধাটা সেটা হচ্ছে শহরের তুলনায় গ্রামে, অর্থাৎ শহরের তুলনায় একটু শহরের পাশে
বাসা ভাড়া তুলনামূলকভাবে কম এবং খুঁজে পাওয়াটাও সহজ।
শহরের বাহিরে অর্থাৎ রোম সিটির বাহিরে যদি কেউ খুঁজে, যদি একটু চেষ্টা করে তাহলে কিন্তু খুব সহজেই, খুব সহজে কি মোটামুটি বাসা পাওয়া যায়। অনেক প্রবাসী আছেন, বিশেষ করে বাংলাদেশিরা আছেন, যারা ফ্যামিলি নিয়ে থাকেন, তারা ওদের অধিকাংশই এই শহরের একটু বাইরে থাকতে চেষ্টা করেন, কারণ এখানে থাকা খাওয়া খরচ খুবই কম। হচ্ছে যারা ফ্যামিলি নিয়ে বা ফ্যামিলির জন্য কাগজপত্র জমা দিতে চায় তাদেরকে শহর থেকে বাসা বের করা একেবারে সোনার হরিণ পাওয়ার মতো অসম্ভব বলা বলা চলে। সাধারণভাবে পাওয়াই যায় না। আর যারা পায়ও তারা অনেক টাকা পয়সা এদিকে সেদিক করে বাসা নেয়। মানে এক কথায় বলা চলে শহরে, রোম শহরে তেরমিনি বা ভিক্টোরীয় এলাকা যে এলাকাটা আছে এখানে বাসা পাওয়া এক প্রকার অসম্ভব। শহরের তুলনায় গ্রামে, একটু গ্রামে শব্দ দূষণ এটা একেবারেই কম। যদিও ইতালিতে এমনি শব্দ দূষণ কম, তারপরেও জনগণের যে চেঁচামেচি, চিৎকার চেঁচামেচি বা বাইরের যে শব্দগুলো আছে এটা গ্রামে একেবারেই নেই। আমাদের দেশে অর্থাৎ bangladesh এ ভিলেজের যে ফিলটা আছে সে ফিলটা অনেক সময় পাওয়া যায়। সকালবেলা পাখির কিচিমিচির শব্দ, ঘুঘু পাখির ডাক, অবিশ্বাস্য মনে হলেও এটাও সত্যি। প্রায় প্রতিদিন আমার ঘুম ভাঙে কোয়েল পাখির গান শুনে। আমি যে বাসায় থাকি, দুই রুমের একটা বাসা, আমার মাত্র সাড়ে তিনশো ইউরো, বাংলাদেশি টাকায় প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা ঘর ভাড়া দিতে হয়। অথচ এই একই ঘর ভাড়া আমি যদি শহরে নিতাম এটা প্রায় হাজার বারোশো ইউরো এটার ঘর ভাড়া দিতে হইতো, অর্থাৎ বাংলাদেশের টাকা প্রায় এক থেকে এক লাখ বিশ থেকে দেড় লাখ টাকা দিতে হইতো আমার শুধুমাত্র ঘর ভাড়া। প্রতি শনিবার আমার বাড়ির সামনে হাট বসে। আমাদের দেশে যেমন হাট বসে, কৃষক তার উৎপাদিত পণ্য একেবারে ঠিক আমার বাড়ির সামনে, শুধু আমার বাড়ির সামনে না, এখন প্রায় জায়গাতেই হয়। শনিবারে বা কিংবা রবিবারে তাদের উৎপাদিত পণ্য একদম ফ্রেশ এনে বিক্রি করে, যেটা শহরের তুলনায় অনেক কম দাম এবং সবচেয়ে মানে ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে একদম ফ্রেশ জিনিস। তাই বলে কি শহরে ফ্রেশ জিনিস পাওয়া যায় না? এটা কিন্তু না। শহরে ফ্রেশ জিনিস পাওয়া যায় এবং একই রকম মানের পাওয়া যায়, কিন্তু সেটা হচ্ছে চড়া মূল্য দিতে হয়। অনেক তো সুবিধার কথা বললাম, এখন বলি অসুবিধা। অসুবিধা হচ্ছে যাতায়াত ব্যবস্থা। যাদের নিজস্ব গাড়ি নেই তারা আমরা বাস কিংবা বছর বা দুই বছর আগে এই সমস্যা ছিল না, এখন প্রায় বিশেষ করে তেরমিনি থেকে যেই ট্রেনগুলো ছেড়ে যায় এখানে স্ট্রাইক হয়, এরা হরতাল করে বিভিন্ন সময়। এই ট্রেন বন্ধ থাকে। যেমন গতকালকেও এখানে ওদের ওয়েবসাইটে দেখাইছে যে ট্রেন বন্ধ থাকবে, তাই আমরা সকালে কাজে যেতে পারি নাই। এরকম সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করা যায়, একেবারে সুন্দর। দেখে মনে হবে যে এক্সপির স্টার্ট আপ স্ক্রিন যেটা আছে না, ওয়ালপেপার, ওইটাই হয়তো এখান থেকে তোলা হয়েছে, এরকম মনে হবে। আর লাক্সারি এরকম ট্রেন, ইয়ারলি টিকিট কিনতে হয়, যার জন্য বেশ বড় একটা অ্যামাউন্ট খরচ করতে হয়। সমস্যা হচ্ছে তিনটি। প্রথমত আপনাকে ডেইলি, মান্থলি কিংবা ইয়ারলি টিকিট কিনতে হবে। যেমন আমি ইয়ারলি টিকিট কিনে নিচ্ছি, এটা বাংলা টাকা হিসাব করলে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার উপরে গেছে এক বছরের জন্য। যারা মান্থলি টিকিট কিনে, মানে আমি যে শহরে থাকি সেই শহরে যাওয়ার জন্য মান্থলি টিকিট প্রায় সত্তর বা একাত্তর ইউরো, বাংলাদেশি টাকার সাত আট আট হাজার টাকার উপরে। যারা ডেইলি টিকিট কিনেন তাদেরকে পে করতে হয় তিন তিন ছয় ইউরো। দ্বিতীয় সমস্যা হচ্ছে মাঝে মাঝে ট্রেন স্ট্রাইক দেয়, অর্থাৎ ট্রেন বন্ধ হয়ে যায়। আর শহর থেকে অন্য শহরে যেতে হলে যদি ট্রেন বাদে বাসে যেতে যান তাহলে অনেক সময় লেগে যায়। যেটা ট্রেনে লাগে তিরিশ মিনিট, সেটা আপনাকে বাসে কিংবা ট্যাক্সিতে গেলে লেগে যাব দুই ঘন্টা। দুই বছর আগে ওই ধরনের সমস্যা ছিল না, কিন্তু ইদানিং এখন প্রায় দেখা যাচ্ছে এই ধরনের সমস্যাগুলা। আশা করি এই সমস্যাগুলো সামনে থাকবে না। তৃতীয় যে সমস্যাটা সেটা হচ্ছে সময়ের অপচয়। আমার বাড়ি থেকে শহরে আসতে তিরিশ মিনিট, ধরেন চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট, আশি মিনিট সময় আমার নষ্ট হয় শুধুমাত্র যাতায়াতে। প্রতিদিন চল্লিশ চল্লিশ আশি মিনিট, অর্থাৎ দেড় ঘন্টার কাছাকাছি সময় আমার শুধু যাতায়াতে খরচ হয়। ওভারঅল শহরে থাকার চাইতে আমি মনে করি যারা ফ্যামিলি নিয়ে থাকতে চান বা ফ্যামিলি নিয়ে থাকতে ইচ্ছুক বা ফ্যামিলি আনবেন, তারা যেন শহরের চাইতে একটু মফস্বলে গিয়ে থাকেন। সেক্ষেত্রে আপনার দুইটার তিনটা লাভ আছে। প্রথম লাভগুলো তো আমি বললামই, একে তো খরচ অনেক কমে যাবে, দ্বিতীয়ত শান্তিতে থাকতে পারবেন। এবং কাগজপত্র কাগজপত্র কিন্তু তাড়াতাড়ি হয় শহরের তুলনায় বাহিরের গ্রামগুলোতে। এই ছিল আমার ব্যক্তিগত মতামত, হয়তো আপনার মতামতের সাথে মিলতে নাও পারে। যে বিষয়গুলো আমার কাছে সুইটেবল লেগেছে সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি এই বিষয়গুলো ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে আমার এই ভিডিওটা দেখার জন্য।